চৈতিকে উচিত শিক্ষা দিয়ে ফুলশয্যার রাতে কাছাকাছি এলো সাক্ষ্য ও ঝিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Bholebaba পারকরেগা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সাক্ষ্য ও ঝিলের ভাত কাপড়ের অনুষ্ঠান হয়ে যায়। সাক্ষ্য ঝিলের হাতে ভাত কাপড়ের থালা তুলে দেয়, কিন্তু চৈতি ইচ্ছে করে ঝিলের হাত থেকে ভাত কাপড়ের থালাটা ফেলে দেয়। ঝিলের পা অনেকটাই কেটে যায়, তবে চৈতি মিথ্যে ভালো মানুষের নাটক করে ঝিলের পাটা ব্যান্ডেজ করে দেয়। এরপর শুরু হয় বউ ভাতের অনুষ্ঠান। কয়েকজন ব্রাহ্মণদের ডাকা হয়। ঝিল সবাইকে ঘি ভাত দিতে আসে, কিন্তু বাড়ির কেউই ঝিলের হাতে ভাত খেতে চায় না। বাড়ির সবাই মিলে ঝিলকে অপমান করে, তবে সাক্ষ্য ঝিলের অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সবাইকে যোগ্য জবাব দেয়। এরপর আসে ফুলশয্যা। ফুলশয্যার রাতে যাতে সাক্ষ্য ও ঝিল একসাথে থাকতে না পারে তার জন্য অনেক চেষ্টা করে চৈতি, কিন্তু শেষ পর্যন্ত চৈতি পেরে ওঠে না। চৈতির প্ল্যান ভেস্তে দিয়ে চৈতিকে উচিত শিক্ষা দিয়ে ফুলশয্যার রাতে কাছাকাছি আসে সাক্ষ্য ও ঝিল। আর সাক্ষ্য ও ঝিলকে এক ঘরে এত কাছাকাছি দেখে চৈতি প্রচণ্ড খেপে যায়। চৈতি বলে, আমি ওই ঝিলকে শেষ করে ফেলবো, আমি কোনোদিন তোদের সুখের সংসার করতে দেবো না সাক্ষ্য। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে চৈতিকে উচিত শিক্ষা দিয়ে ফুলশয্যার রাতে যেন কাছাকাছি আসে সাক্ষ্য ও ঝিল? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।